মানুষ মাত্রই পরিবর্তনশীল, পরিস্থিতি মানুষকে পরিবর্তন করে দেয়। ঘুম থেকে উঠে হাতে ক্যামেরা নিয়ে ফুল এনার্জির সাথে ব্লগের ইন্ট্রো দিয়ে ব্লগ শুরু করতাম, কিন্তু আজ ক্যামেরা হাতে নিলেও কথা বলতে ভালো লাগে না। অনেকবার ভাবছি যে ব্লগে ইন্ট্রো দিয়ে ব্লগ শুরু করব, কিন্তু কেন জানি না কথাই বলতে ভালো লাগছিল না, তাই এইভাবেই একটু ভিডিও শ্যুট করলাম। এখন বাজে 8:20, তোমার দাদাভাই চলে গেছে ডিউটিতে। আমি একা একা এখন কী করব। আমার কিছু কাজ রয়েছে, সেগুলো এখন করে নিচ্ছি। প্রথমে যে বিছানাটা তুলে নিচ্ছি। বিছানায় এসব মশারি থাকলে রাত্রে মশারি টাঙিয়ে ঘুমাবো ঠিক আছে, তো সকালবেলা কতক্ষণে মশারিটা খুলবো খুবই অস্বস্তি লাগে। আর আমি বিছানার ওপর কোনো কিছুই রাখি না, তোমরা আগে থেকে দেখে এসছো। বিছানার ওপর বালিশ কাঁথা এগুলো রাখলে না খুব অস্বস্তি লাগে। ওয়ার্ড্রপের মধ্যে আমি একটা জায়গা ফাঁকা করে রাখি, ওইখানে আমি সবসময় বালিশ কাঁথাগুলো রেখে দিই। প্রত্যেক দিন এরকম বিছানা তোলার পর আমি রেখে দেবো, আবার রাত্রেবেলায় যখন বিছানা করবো তখন আবার বের করে নেব। কিন্তু এই বিছানার ওপর থাকলে ভালো লাগে না, শুধু ওই কোলবালিশটাই থাকে। মাঝে মধ্যে যদি একটু ঘুমাতে যাই ওইটা দিয়েই কাজ চলে যায়। ওই দেখো এই জায়গাটা যে ফাঁকা করে মানে রেখে দিই এইগুলো রাখার জন্যই। আর ওয়ার্ড্রপ আলমারি এগুলো তো আমার সব গোছগাছ করাই রয়েছে, সেগুলো ঘরের আর সেই রকম কোনো কাজ নেই, শুধু ঘরটা ঝাড় দিয়ে একটু ঘরটা মুছে নেব। আর এই যে চুলটা আজকে বোধ হয় আমি 5 থেকে 6 দিন পর চুল আঁচড়াচ্ছি। যাই হোক, প্রচুর পরিমাণে চুল উঠলো। সবটা ক্যামেরার মধ্যে শেয়ার করিনি, মানে আগে কিছুক্ষণ আঁচড়ে নিয়েছি, তারপর ক্যামেরাটা অন করেছি। তারপরে যে চলে এলাম ঘরটা ঝাড় দিতে। আর আমার ঘরে মানে ক্যামেরাটা কোথায় সেট করবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না, তাই ওয়ার্ড্রপের ওপরে আমি ক্যামেরাটা রেখে দিয়েছিলাম। কথা কেমন তুতলে যাচ্ছে। তো আগে যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে নিচে যে কার্পেটটা পাতা রয়েছে না, অনেকটা জায়গায় কেমন ফেটে ফেটে গেছে, মুছতেও খুব অসুবিধা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। আর ওই জন্য আমি বেশি মানে মুছতেও চাই না, যত জল পড়বে তত অসুবিধা। তো যাই হোক, তবুও দিনে একবার করে তো এখন মুছতেই হয়, যেহেতু গরমকাল প্রচণ্ড ধুলোবালি, তো প্রত্যেক দিন একবার করেই মুছে নিই। আর ওই যে মেশিনের ঘরটা দেখতে পাচ্ছ, মানে আমাদের যে অ্যাটাচ বাথরুমটা রয়েছে, ওটার মধ্যে প্রচুর নোংরা রয়েছে, ওটা তো আর নিচে মোছা যায় না, ওটা বস্তা পাতা আছে। তো ওই জায়গাটা আজকে একটু ভালো করে ক্লিন করব। দেখো ঘরে কাজ বাজ তো মিটেই গেছে, তারপরে চলে আসলাম কিছু জামাকাপড় কাচতে। এর আগে 2 দিন কাচাকুচি করেছি, অনেক জামাকাপড় জড়ো হয়ে গেছিলো একবারে, তো সবটা কাচতে গেলে জায়গা নেই মেলার, তো ওই জন্য আমি অল্প অল্প করে দুদিন কেচেছি এর আগে, আবার আজকে কিছু ছিল সেগুলো আর কি কেচে দিলাম। আর এখানে জামাকাপড় মেললে এমন প্রবলেম, এর আগে দুটো দিন তোমার দাদাভাইয়ের 4টে থেকে 5টা টি শার্ট নামিয়ে নিয়ে কতগুলো কুকুরের বাচ্চা আছে এমনভাবে বালির মধ্যে টানা হিচড়া করেছে, আমি প্রথমে খেয়াল করিনি, পরে ও দেখেছে। সেগুলোর বালি কিছুতেই আমি ধুয়ে ধুয়ে আর মানে সরাতে পারছি না, এত রাগ লেগেছে। ওই জন্য এই সাদা জামাকাপড়গুলো একটু এই সাইডটা করে দিলাম, আর দড়িটা পরে আবার তোমার দাদাভাই আরও উঁচু করে বেঁধে দিয়েছে। তবুও ভয় লাগছিলো, বারবার আজকে দেখছিলাম যে একটাও যেন না নামিয়ে নেয় ওরা, মানে কুকুরের বাচ্চাগুলো অনেকটা ছোটো ছোটো তো, এই জামা কাপড় টেনে নিয়ে নামিয়ে তারপরে ওরকম খেলা করে। যাই হোক চলো পরে আসছি।
জামা কাপড় কাচাকুচি করে সব মেলে দিয়ে আসলাম। এখন বাজে হচ্ছে বেলা 2টো। স্নান করবো, একটু রেস্ট নিয়ে নিই, প্রচণ্ড ক্লান্ত লাগছে, মাথা ঘুরছে। তাই এবার ঘরে এসে যে ফ্যানটা চালিয়ে একটু বসেছি। এই ফ্লাক্সটা ওই বাড়িতে বাবার জন্য নিয়েছিলাম, তোমরা দেখেছিলে ভিডিওতে। তো তখন গরম জলের প্রয়োজন ছিল, ওই জন্য আর কি নেওয়া হয়েছিল। এখন তো প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, আর বাবা গরম জল খেতে একদমই পছন্দ করছে না এখন। তো ওই জন্য মা আবার এটা পাঠিয়ে দিয়েছে তুমি দাদাভাইয়ের কাছে, ও যখন কাজের থেকে আসে তখন নিয়ে এসছে 2-3 দিন আগে, যেটা তোর কাছেই রেখে দে। কারণ হচ্ছে ফ্রিজে ঠান্ডা জল লাগে এখন যা গরম পড়ছে, তো এই ঠান্ডা জলটা এটার মধ্যে রেখে দিয়েছি কালকে, তো সেই জলটাই এখন একটু খেয়ে নিলাম। প্রচণ্ড অস্থির লাগছে, গলা পুরো আটকে আটকে আসছে, ঠিকঠাক কথাই বলতে পারছি না। আর এই যে আমার কল লিস্টে রয়েছে আমার পতিদেব, তো ওর সঙ্গে একটু কথা বলছিলাম। তো বললাম ফোনটা একটু ধরো, আমি জল খেয়ে নিই, তারপর তোমার সঙ্গে কথা বলছি। তো ওই জন্য ফোনটা মিউট করে দিয়েছি। তো চলো ওর সঙ্গে একটু কথা বলি, তারপর আবার একটু পরে আসছি তোমাদের সঙ্গে গল্প করতে। আর কি বা গল্প করবো তাই না, এই আর কি। চলো আগে কথা বলে নিই, ও লাইনে আছে আর ও এখন একটু ফাঁকা আছে, মানে খেতে বসবে, ওই জন্য এখন হচ্ছে 2টো বাজে, 1টা 58 বাজে, তো ওই জন্য এখন ও ফোন করেছে। তো 10 মিনিট কথা বলিনি, তারপর আমি তোমাদের সঙ্গে আসছি একটু পরে, একদম স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর আমি তোমাদের সঙ্গে কথা বলবো। এখন সময় হচ্ছে 4:17। আমি তোমাদেরকে সেই 2টো বাজে তখন লাস্ট কথা বলেছিলাম। জামা কাপড় বাইরে সব কেচে মেলে রেখে এসেছি, যে একটু পরে স্নান করতে যাবো, তার আগে একটু ফ্যানের নিচে বসি। আর প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম। আর সেই মুহূর্তেই তোমার দাদাভাইও ফোন করে, তো ওর সঙ্গে একটু কথা বলছিলাম। কথা বলতে বলতে আর ঠিকঠাকভাবে কথা হলো না, ওর কাজে চলে গেল। তারপর না মানে কী করবো না করবো করতে করতে প্রচণ্ড অস্থির লাগছিলো, ভাবলাম একটু শুই, আধা ঘন্টা পরে যাব। সেই যে শুয়েছি আর ভালো লাগছে না উঠতে। অনেকক্ষণ থেকে ভাবছি বারবার, মানে একদম যে ঘুমিয়ে পড়েছি তা না, এপাশ ওপাশ করছি, ঘুমানোর চেষ্টা করছি, মাঝে মাঝে একটু ঘুমও আসছে, আবার ঘুম ভেঙে যাচ্ছে। তার মধ্যে বারবার টাইম দেখছি যে স্নান করতে হবে, বেলা হয়ে যাচ্ছে। আর এখন উঠে দেখি বাইরে পুরো মেঘ করেছে, অন্ধকার হয়ে গেছে। আর জামা কাপড়গুলো তুলতে হবে আর স্নানটাও করতে হবে। তারপর যদি আবার ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় তখন আমার বাইরে যাওয়াই মুশকিল।
আর ফোনগুলোও সব চার্জে বসাতে হবে, কারণ আমাদের এদিকে কারেন্ট হলে বলছি, আমাদের এদিকে ঝড় বৃষ্টি হলে তারপর যদি কারেন্ট চলে যায় কখন আসবে কোনো ঠিক ঠিকানা নেই। তাই ভাবলাম ফোনগুলোও চার্জে বসিয়ে দিই। আর ঘুমের মধ্যে এদিকে মাও ফোন করেছিল ও বাড়ি থেকে, মায়ের সঙ্গেও কথা বলতে পারিনি, মানে ঘুমের ঘোরে আর ফোনটাও রিসিভ করা হয়নি। তো মাকে ফোন করবো, তার আগে আমি আবার স্নানটা সেরে আসি, ফোনটা চার্জে বসিয়ে স্নান করে আসি, জামা কাপড়গুলো তুলে সব সিঁড়ির ওপরে রেখে আসি। তারপরে গলা আটকে আসছে। আর এদিকে আমার ঘরটাও ঝাড় দিতে হবে, ঘরটা মুছতে হবে। সকালবেলা একবার ঘর ঝাড় দিয়েছিলাম, কিন্তু ঘরে প্রচণ্ড ধুলোবালি, হাঁটতেই পারছি না। কালকেও ঘর মুছেছি, কেন জানি না এত ধুলোবালি কোথা থেকে আসে। তো ঘরটা একবার মুছে নেবো, দিয়ে স্নান করে নেব, তারপরে এসে মাকে ফোন করব। আর এখন তো 4:20 বাজতে যায়, দাদাভাই আস্তে আস্তে এখনও 3 ঘন্টা বাকি, তো ওয়েট করবো দেখি ও কখন আসে। আর ওর ওপরেও এখন আমার প্রচণ্ড রাগ হচ্ছে, ওর সাথেও আমার কথা কাটাকাটি হচ্ছে। সময় খারাপ থাকলে এরকমটাই হয়, ভালোও লাগছে না। তো যাই হোক, আর আমার কিছু কিছু কমেন্টের আমি রিপ্লাই করব। মানে আজকে যে ভিডিওটা আমি তোমাদেরকে আপলোড দিয়েছি সেই ভিডিওতে তোমরা অনেক কমেন্ট করেছো, তার দুটো একটা কমেন্টের রিপ্লাই আমি করব। এখন না, একটু পরে করছি, আগে স্নান করে আসি, 4:30 বাজতে যায় তো, বাইরে অন্ধকার হয়ে গেছে। চলো পরে কথা বলছি, ঠিক আছে? ফোনটা চার্জে বসিয়ে নিই।
এখন বাজে রাত্রি 10টা 15, আর এখন আমি এই যে জামা কাপড়গুলো সব তুললাম। অনেকক্ষণ আগেই ভেবেছিলাম তুলবো, তারপর দেখলাম বাইরে একটু হালকা হাওয়া আছে আর জামা কাপড় পুরোপুরি শুকায়নি, ওই জন্য একটু বাইরে ছিল। চলো, এতক্ষণ নদীর পাড়ে ছিলাম সন্ধ্যেবেলা থেকে, মানে তোমার দাদাভাই বাড়ি আসার পর থেকে এতক্ষণ পর্যন্ত নদীর পাড়েই ছিলাম। আর এই যে এখন আসলাম বাড়িতে, তো এখন ঘরে যাবো, ফ্যানের নিচে একটু বসবো। এখন একটু হাওয়া নেই নদীর পাড়ে, আর ভালো লাগছে না, পুরো নাক মুখ বন্ধ হয়ে আসছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে এখন। চলো ঘরে যাই। আগের দিন মাছের জল চেঞ্জ করা হয়েছে, তারপর আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে আজকে মোটামুটি 3-4 দিন হয়ে গেল না, বেশি, এক সপ্তাহ হয়ে গেল। আগের বুধবারে করা হয়েছে, আজকে হচ্ছে মঙ্গলবার। এখন বাজে রাত্রি 10:30, না 10:45 বাজে। এখন মাছের খাবার দেওয়া হচ্ছে। পুরো অন্ধকার ঘর, শুধু অ্যাকোয়ারিয়ামে লাইট জ্বলছে। ওদের কত কষ্ট হচ্ছে এত অল্প জায়গার মধ্যে বলো। কি দেখছো তুমি? দেখার কি আছে বাবা?
এই বড় শার্কের একারে এক চামচ খাবার লাগে।
হ্যাঁ
বড় শার্কটার একারে এক চামচ খাবার লাগে।
দিয়ে দাও, আর একটু বেশি করে দাও, এক চামচ দিলে ওদের হয় না এখন।
অত খাবার দিলে পটি করবে বেশি।
ঠিক আছে, তুমি পরিষ্কার করবে,
পটি করলে পরে জল নষ্ট হবে তাড়াতাড়ি।
তুমি পরিষ্কার করবে, অসুবিধা কি আছে? তার জন্য পেটে খিদে রেখে দিতে হবে, তাই তো? ওইটুকু খাবারে কি হয় ওদের? তাকিয়ে আছে কেউ সারাদিনে দেখার সময় পায় না তো, আর রাত্রে এসে সারাক্ষণ যতক্ষণ চোখ খোলা থাকে আমার দিকে তাকায় না, মাছের দিকে তাকিয়ে থাকে সবসময়। সত্যি কথা বললাম তো, এটা সত্যি কথা।
হুম হুম।
এটা দেখো তো, খাবার দিয়ে এভাবে তাকিয়ে থাকার কি আছে? সব সময় বিছানায় শুয়ে শুয়েও হয় ফোন দেখবে, নাহলে মাছ দেখবে। এই ওনার কথা মনে বুঝতে পারছে। রাত বাজে এখন 11টা, আর আমরা একটু আগে আর কি ঘরে আসলাম। তোমরা তো দেখলে নদীর পাড়ে ছিলাম, তারপর নদীর পাড়ে যদিও ভিডিও করিনি, ওইখানে তো পুরোপুরি অন্ধকার। বাড়িতে এসে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম। সন্ধেবেলা থেকেই ভাবছিলাম তুলে আনবো, কিন্তু বাইরে একটু হাওয়া ছিল আর জামা কাপড় এখনও শুকায়নি, ওই জন্য ভাবলাম একটু থাক, ঘুমানোর আগে আগে নিয়ে নেবো। আর তারপরে যে ঘরে এসে মাছের খাবারটাও দেওয়া হলো, বিছানাটাও এখন ছেড়ে বিছানা করে নেবো। দেখো এখনও পর্যন্ত ওই জায়গায় দাঁড়িয়ে আছে, তো এখন শুয়ে পড়বো। আর ভেবেছিলাম এই ভিডিওতে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই করবো। এটা আমার ফোন, তো সেইভাবে কমেন্টে রিপ্লাই তো দেওয়া হচ্ছেই না, এমনি কমেন্টেও রিপ্লাই দেওয়া হচ্ছে না। আবার ভিডিওর মধ্যে আমি আগে যেরকম তোমাদের কমেন্টের রিপ্লাই করতাম, তাছাড়া কিছু কিছু মানে নাম নিতাম, তো সেগুলো এখন আর করা হচ্ছে না। নেক্সট ভিডিওতে অবশ্যই আমি তোমাদের নাম নেব। তোমরা অনেকেই বলছো দিদিভাই সম্ভব হলে ভিডিওতে নাম নিও আমাদের, তো এই আর কি। তবে একটা কমেন্ট যেটা আমার একটু অদ্ভুত লেগেছে, আমি সেই কমেন্টে রিপ্লাইটা করছি। একজন আমাকে কমেন্ট করেছে, দাঁড়াও, একজনে বলছে তুমি যে বাবার বাড়ি যাও, বাবাকে দেখছো, দাদা কিছু বলে না, অনেক স্বামী বলে তাই বললাম, অনেকে পছন্দ করে না। দেখো, বাবাকে দেখা বলতে আমি যে সবসময় গিয়ে দেখছি তা তো নয়। বাবার এমন একটা পরিস্থিতি ছিল যে টাইমে শুধু আমি না, সবারই দেখার প্রয়োজন ছিল, তো সেটাই আমরা করেছি। এখন তো আমি এখানে থাকছি না, এখন তো আমি এখানেই থাকছি। এখন মা দেখছে, আমাদের ও বাড়িতে যারা রয়েছে কাকা কাকিমা, আমার দাদা, তো তারা সবাই দেখছে। আমি মাঝে মধ্যে একটু দেখতে যাচ্ছি, দুপুরবেলা করে যাচ্ছি, সন্ধ্যেবেলায় চলে আসছি, এরকমটাই। আর ও কেন কিছু বলবে, সে তো অসুস্থ, অসুস্থ অবস্থায় একটু দেখতে যাবো, সেটাতে আবার বলার কি আছে, তাই না? তো এটাই আর কি। তো এই কমেন্ট আমার সত্যি একটু অদ্ভুত লেগেছে। বাবা মাকে অসুস্থ থাকলে দেখতে যাবো, এটাতে আবার বলার কি আছে। তো যাই হোক, জানি না তোমার কেন এরকম একটা কথা মাথায় আসলো, সত্যি আমার জানা নেই। তো ওরকমভাবে কোনো কিছুই না, আমার যখন মনে হচ্ছে যাচ্ছি একটু দেখছি, আবার চলে আসছি। আর যখন বেশি অসুস্থ ছিল, যখন একদমই বিছানা থেকে উঠতে পারতো না, খাবার খেতে পারতো না, সেই টাইমে আমি বেশ কিছুদিন এখানে ছিলাম। যখন দেখলাম যে না, এখন আস্তে আস্তে একটু ঠিক হচ্ছে, আর মা একা একটু কষ্ট হলেও পারছে, তো ওই জন্য আমি তখন চলে এসেছি, এই আর কি। তো যাই হোক, হ্যাঁ, নেক্সট ভিডিওতে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করব। আর তোমাদের যদি আরও কিছু জানার থাকে আমার ব্যাপারে, অবশ্যই তোমরা ভালোভাবে কমেন্ট করতে পারো। যদি আমার মনে হয় উত্তর দেওয়া সম্ভব, অবশ্যই আমি উত্তর দেবো। চলো ওইগুলো বিছানা সব বের করে নাও, সেভাবে মাথায় হাত দিয়ে বসে আছো কিসের জন্য? আর তাকাও, কমেন্ট করে আমরা রান্না বান্না করি না, আমি রান্না বান্না করি না, কিছু কাজ করি না, তাহলে কী খাই, কী খাই গো আমরা?
ভাত খাই।
ঘাস পাতা খেয়ে বেঁচে আছি বলো। জল তো আছে, আর কিছু না থাক জল তো আছে। আর দেখো, সব কমেন্টের রিপ্লাই না এভাবে ভিডিওর মধ্যে করা যায় না, তার কারণ এই ভিডিওগুলো যে শুধু তোমরাই দেখো তা তো নয়, আমাদের রিলেটিভসরাও দেখে, আমার ও বাড়ির লোকজনও দেখে, কাকা কাকিমা সবাই দেখে। তো সব কথা ওইভাবে ভিডিওর মধ্যে বলা যায় না। আর আমি চাই না এই বিষয়গুলো মানে সব কিছু এভাবে ক্লিয়ার করতে হয়। তোমরা এমনও কমেন্ট করো যে দিদিভাই কী হয়েছে, সবটা ক্লিয়ার করো। সবটা ক্লিয়ার করা সম্ভব নয় এবং আমি চাইও না। আর তাছাড়া আমার পরিবারের লোকজনও এই বিষয়গুলো জানবে এই ভিডিও দেখে, সেটা আমারও মানে পছন্দ নয়। তো সেই কারণে কোনো কিছু সম্ভব নয়। আর কি খাই কি খাই না, বেঁচে তো আছি, এটাই হচ্ছে যথেষ্ট। কি খাই কি খাই না, অনেকে অনেক রকম ভাবছে, কিন্তু সবার ভাবনাই ভুল, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে আর খুব বেশি ব্যাখ্যা করছি না। যাই হোক চলো, এরকম ক্যামেরা অন থাকলে না অনেক কথাই মুখ দিয়ে বেরিয়ে আসবে, তার থেকে ভালো এখন ক্যামেরাটা অফ করি আর ঝটপট বিছানা করে শুয়ে পড়ি। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করি। তাকাও একটু, বলো কিছু বলো, কেমন আছো?
খুব ভালো আছে।
খুব ভালো আছি সত্যি তাই। এখন হাসি পায়, মানে যদি কেউ জিজ্ঞেস করে না কেমন আছো, হাসি পায়, উত্তর বেরোয় না, হাসি পায়। খুব ভালো আছি। আর তোমরা এমনও কমেন্ট করছো দিদি ভাই এখন কেমন আছো, ভালো আছি। তো এই আর কি। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগে। আর আগামীকাল হচ্ছে বুধবার, ওর ছুটি আছে। দেখা যাক বাজারে বেরোনো যায় কিনা, একটু কিছু কেনাকাটা আছে, মানে প্রয়োজনীয় জিনিস, সেরকম কোনো কিছু না। তো যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, আর না হলে তো বাড়িতেই থাকবো। যাই হোক চলো, গুড নাইট।